গা ছমছমে ভুতুড়ে পরিবেশ, চতুর্দিকে বাঁশ গাছ আর তেঁতুল গাছ। এখানে আসলেই কেমন একটা মনে হয় যে ভূতের বাস। কিন্তু এখানে আমি কেন এসেছি আর কী জন্য এসেছি? হ্যাঁ, আমার একটি মূল্যবান সম্পদ এখানে নিতে এসেছি। আমি অনেকবারই এখান থেকে নিয়ে গেছি, সেটি হলো কেঁচো। আমরা বাড়িতে সবজির খোসা দিয়ে কিন্তু দারুণ একটি কেঁচো সার তৈরি করতে পারি, যেটি ভার্মি কম্পোস্টের থেকেও হাজার গুণ শক্তিশালী। এখান থেকে আমি অনেকবারই কেঁচো সন্ধান করে নিয়ে গেছি। এই দেখো, কোদাল নিয়ে মাটি খুঁড়ে এখানে দেখো এই কেঁচো আমি একটু একটু করে তুলে সংগ্রহ করছি। বেশ 15 থেকে 20টা কেঁচো সংগ্রহ করে নিলেই ব্যাস, এক বালতি সবজির খোসার মধ্যে দিয়ে দিলেই অসাধারণ রেজাল্ট পাবে। একদম খাঁটি অভিনব পদ্ধতিতে Vermicompost, যেটি আমরা বাজার থেকে কিনে আনি, সেটি নিজেই তৈরি করতে পারবে। আমি আগেরবারও অনেকটা পরিমাণ এই কেঁচো নিয়ে গেছিলাম, আর সেই কেঁচো দিয়েই তৈরি করেছিলাম Vermicompost. আমাদের ধারণা গোবর দিয়েই Vermicompost তৈরি হয়, না, সবজির খোসা দিয়েও আমরা তৈরি করতে পারি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি বেশ কিছু জায়গা খুঁড়ে খুঁড়ে অনেকগুলো কেঁচো সংগ্রহ করে নিয়েছি। আর এই কেঁচোগুলো সংগ্রহ করে কিভাবে কম্পোস্টে পরিণত করবে সেটিই তোমাদের কাছে দেখাবো। এই যে মাটি, এই মাটিটাও কিন্তু অসাধারণ মাটি। এই মাটির মধ্যেও আমরা যে কোনো গাছ বসালে খুব ভালো রেজাল্ট আসবে। আর এই ডোবার ভিতরে প্রচুর পরিমাণে কেঁচো আছে। আমাদের হয়তো ধারণা থাকে যে কেঁচো সার তৈরি করতে গেলে কেঁচো কিনতে হবে, না, আমাদের বাগানে বা দেখবে ছাদ বাগানের টবেও অনেক সময় প্রচুর পরিমাণে কেঁচো হয়। সেই কেঁচোগুলোকেও সংগ্রহ করে আমরা কিন্তু কেঁচো সার তৈরি করতে পারি। তো চলো কিভাবে তৈরি করছি, কেমনভাবে তৈরি করব সেটি তোমাদের কাছে শেয়ার করি। আমি বেশ 20 থেকে 25টা মতো কেঁচো সংগ্রহ করে নিয়েছি। আবারও একটু দেখাই, দেখতে পাচ্ছ চতুর্দিকে জঙ্গল, কোনো দিকে যেন এখানে প্রাণের বাস নেই। পাশে একটি ভাঙাচুরো বাড়ি আছে। আমাদের এই গ্রামে এই জায়গাটার নাম হলো ভুতুড়ে পরিবেশ বা ভূতবাড়ি নামে পরিচিত। সাধারণত গোবর দিয়েই আমাদের Vermicompost তৈরি হয়। আমি এখানে কেবলমাত্র সবজির খোসা কিভাবে ব্যবহার করেছি সেটি তোমাদের কাছে শেয়ার করছি। এখানে আমি 3 থেকে 4 ইঞ্চি বালতির নিচে মাটি দিয়ে দিয়েছি। সবজির খোসা পচলে কিন্তু লিকুইডে পরিণত হবে। আমরা যদি মাটি দিই তাহলে সেই লিকুইডটা মাটিতে শোষণ হয়ে যাবে। যদি পারলে বালতির নিচে অল্প একটু ছিদ্র করেও রাখতে পারো।
তাতে আরও ভালো হবে। আর নিচে একটি পাত্র দিয়ে রাখবে। তো এখানে দেখো কেঁচোগুলো আমি দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে লাফালাফি করছি, কিন্তু 5 থেকে 10 মিনিট পরে দেখবে এই কেঁচোগুলো তুমি দেখতে পাবে না, এর ভিতরে চলে যাবে এবং ওদের কার্যকলাপ ওরা শুরু করবে। এই যে পচনশীল জিনিসগুলো ওরা খাবে, এর মধ্যে পটি করবে এবং অভিনব পদ্ধতিতে একটা জৈব শক্তিশালী সার তুমি তৈরি করতে পারবে। এই যে Compost প্রায় তৈরি হওয়ার পর্যায়ে চলে এসেছি। দেখো এগুলো সম্পূর্ণ সবজির খোসা, এগুলো একদম পচনশীল হয়ে গেলে আমি আবারও এর মধ্যে সবজির খোসা দিতে থাকবো। এইভাবে দিতে দিতে বালতিটা পুরো ভরিয়ে ফেলতে হবে। তোমরা এখানে ফলের ক্যারেট ব্যবহার করতে পারো। ফলের ক্যারেট যদি ব্যবহার করো অবশ্যই মোটা ধরনের প্লাস্টিক বিছিয়ে নেবে। ফলের ক্যারেট ব্যবহার করে কিভাবে আমি Compost তৈরি করেছি সেটিও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো দেখো কেঁচোগুলো এই যে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পরে আর দেখতে পাবে না। আর এইভাবে আমি সবজির খোসাগুলো জমিয়ে জমিয়ে ফেলছি। দেখো বালতিগুলো পুরো ভরিয়ে দিয়েছি। আবারও এক মাস পরের রেজাল্ট আমি শেয়ার করছি। এবার বালতি যেহেতু ভরে গেছে, এবার আমি মাটি হালকা করে আস্তরণ দিয়ে দেব। মাটির আস্তরণ দিলে ওদের আরও সুবিধা হবে Compost এ পরিণত করতে। এই যে ক্যারেটের মধ্যে মাটি, এগুলো সবজির খোসা দিয়েই তৈরি। শুরুতে ক্যারেটের চারদিক থেকে মোটা ধরনের প্লাস্টিক দিয়ে দিয়েছি, তারপরে 4 ইঞ্চি মাটি দিয়ে সবজির খোসা দিয়ে ক্যারেটটাকে ভরিয়েছিলাম, তারপরে হালকা পাতলা মাটির আস্তরণ দিয়ে ঢেকে রেখেছিলাম। এখানে উপরের অংশে দেখতে পাবে শুধু খোসা, কারণ এইগুলো ভালোভাবে Compost এ পরিণত হয়নি। তো এইভাবে আমরা ফলের ক্যারেট বা বালতি ব্যবহার করতে পারি। বালতির মধ্যে এই কম্পোস্টযুক্ত মাটি আমি ওপরের অংশে ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু বালতিটি ভর্তি হয়ে গেছে। 5 থেকে 6টি বালতি এইভাবে আমরা তৈরি করতে পারলে উন্নত মানের Compost এর পাশাপাশি আমাদের মাটির চাহিদা একেবারে থাকবে না। অনেক বন্ধুদের মাটি কিনতে হয়, এইভাবে আমরা সহজেই উন্নত জৈব মাটি পেয়ে যাব। ভালো করে লক্ষ্য করো, ছোট ছোট কেঁচো জন্ম নিয়েছে। এই কেঁচোগুলোই বড় হবে আর Compost এ সহজেই পরিণত। 6 মাস পরে যখন এই Compost পুরো পরিণত হয়ে যাবে তখন কেঁচোগুলোকে বেছে নিয়ে আবারও অন্য কোনো সবজির খোসা বালতি বা ক্যারেটের মধ্যে দিয়ে দেব আর Compost টাকে চেলে নেব। তো এই যে মাটি Compost এ পরিণত হয়ে গেছে, ভালো করে লক্ষ্য করো আলুর খোসা বেশি, তো আলুর খোসাগুলো এর মধ্যে বেশি দেয়া আছে। এছাড়াও বাসি ভাত আরও সমস্ত রকম খোসা দেয়া, কিন্তু আলুর খোসাগুলো বেশ কিছুদিন আগে আমি দিয়েছি, সেগুলো Compost এ পরিণত হয়নি। এভাবে এবার ওই 6 মাস পরে তুমি এভাবে চেলে নেবে, সেটি টবের মাটিতে ব্যবহার করবে। যে কোনো সবজি গাছে তুমি টবের মাটিতে দিলে এরকম ফলন আসতে বাধ্য। এটা তুমি সমপরিমাণ মাটি আর সমপরিমাণ এই যে Compost তৈরি করলাম সেটি টবের মাটি হিসেবে ব্যবহার করতে পারো। এছাড়াও এক মুঠ করে প্রত্যেকটি টবের মাটিতে মাসে একবার করে দেবে, একদম উন্নত মানের Vermicompost এটি তৈরি হয়ে যাবে। দেখো আজ কিছু এখানে ধনিয়া পাতা হারভেস্ট করছি। আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, তো তার জন্য গলার সাউন্ড কিন্তু অন্যরকম লাগছে। তো যাই হোক, একটু মানিয়ে নিও। তো দেখো এখানে আমি যে সমস্ত সবজি গাছ করেছি সমস্ত সবজি গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন দিচ্ছে। টবের গাছে বিভিন্ন রকম সবজি দেখতে পাচ্ছ, সমস্ত সবজি গাছে আমি কিন্তু এই যে কিচেন ওয়েস্ট কম্পোস্টকে বিভিন্ন রকম পদ্ধতিতে ব্যবহার করে থাকি। ফলের ক্যারেটের গাছের মধ্যে আমি Compost পচিয়েও ব্যবহার করি। গাছের চেহারা দেখে বুঝতে পারছো, সবজি গাছ আমরা অনায়াসে সবজির খোসার মধ্যে করতে পারি। দেখো অনেকগুলো ফলের ক্যারেট আমি খালি করে নিয়েছি, যেহেতু গরম পড়বে আর গরমের সবজি গাছ আবারও লাগাবো। যে সকল বন্ধুরা ভাবছো গরমের গাছ করবে, সেক্ষেত্রে দেখো ক্যারেটের মধ্যে কিন্তু শীতের গাছ ছিল, তো এই মাটিটাকে আমি নতুন করে প্রস্তুত করব না। এই মাটির মধ্যে এই সবজির খোসার Compost ওই 1 কেজি মতো বা তারও একটু বেশি দেবো, মানে সমপরিমাণ দিয়ে মাটিটাকে ভালো করে মিক্সড করে যে কোনো গরমের সবজি গাছ করব, দারুণ রেজাল্ট আসে। শীতের বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে এবং বেশ কিছু গাছ আছে, চলো তোমাদের কাছে শেয়ার করি। আর এই যে গাছ দেখতে পাচ্ছ, বেশি অর্ধেক গাছ কিন্তু আমি এই সবজির খোসা মাটি হিসাবে ব্যবহার করি। এইভাবে পচিয়ে কম্পোস্টে পরিণত করে তোমরা যে কোনো গাছ করতে পারো, এমনকি শীতের গাছও করতে পারো। তো এই যে গাছগুলো আছে এখানে আমি কিন্তু সরিষার খোলের পাশাপাশি কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে লিকুইড ফার্টিলাইজার সেটি ব্যবহার করেছি। এছাড়াও আমি সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করে সেই মাটিও এইভাবে শীতের গাছ বা যে কোনো গরমের গাছে আমি প্রয়োগ করেছি।
এই পদ্ধতিতে দুটো সুবিধা আমরা পাবো।
একটি সুবিধা হলো Compost কিনতে লাগবে না, দ্বিতীয়ত মাটির চাহিদা পূরণ হয়ে যাবে। অবশ্যই ছাদ বাগানে এই পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন রকম গাছ তুমি করতে পারো অনায়াসে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।